এইগুলো হচ্ছে 100 দিনের কাজ এখনই চাইছে না, এদিকে দিতে হবে এমন কোনো এ নেই, মানে হচ্ছে সবাই তো পাবে, 100 দিনের কাজ চালু হলে সবাই পাবে।
যখনই কাজ শুরু হবে তখন, হ্যাঁ, তার সাথে এইগুলিকে দিতে হবে।
এটা ফর্মটা ফিল আপ হয়ে এদের জব কার্ড আছে।
তো মূলত <clears throat> ওনাদের দাবি হচ্ছে তোমার 8 দফা দাবি আছে, যে দাবি 100 দিনের কাজ চালু করতে বলছে, সারা দেশে 100 দিনের কাজ 200 দিন করে হক তার দাবি রেখেছে, মজুরি 600 টাকা রোজ হোক এ দাবি রেখেছে, এবং যে বাঁধে মানে যে বাঁধগুলিতে বড় জল আসে সে বাঁধগুলি সংস্কারের জন্য বলেছে। আর ওই যানবাহনের যে রাস্তাগুলি টুকটাক যে এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সব কাজগুলি নিয়ে দাবি রেখেছে। শ্রমকর নিয়ে দাবি রেখেছে। কৃষকরা যেন ফসল সঠিক দাম পায় তার দাবি রেখেছে। বড় বাঁধ তো আপনাদেরকে বললাম, কিছু সুইচ গেট নিয়ে যেই দাবিগুলি রেখেছে ওনাদের সঙ্গে আলোচনা আমি করলাম, ওনারা সকলেই ছিলেন। একদিকে ভালো খানাকুল এক গ্রাম পঞ্চায়েত কাজ হচ্ছে, আপনারা জানেন। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনমুখী প্রকল্প কিছুদিন আগেই হয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান। সে আমাদের পাড়া আমাদের সমাধানে ওনারা যেগুলি এগুলি তো লিখিত দিয়েছে, এগুলি তো মোটামুটিভাবে 100 দিনের কাজ তো কেন্দ্র সরকার বন্ধ রেখেছে জানেন। বাকি যেগুলি মৌখিকভাবে বলল সেই কাজগুলি প্রায় আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যম দিয়ে এই কাজগুলি কিন্তু শুরু হতে চলেছে, কাজ অনেক জায়গায় হচ্ছে। রাস্তাঘাট যেগুলি ওই বন্যায় হানা হয়েছিল ওগুলি অনেকটাই ঠিক করা হয়েছে। এবার যেগুলি মেন সড়ক যোজনা বড় বড় রাস্তা আছে, হ্যাঁ, যেমন হচ্ছে তোমার ওই PMJSY রাস্তা, ওইসব রাস্তাগুলি টেন্ডার হয়েছে। আমাদের উপিতপুরের দিকে একটা, উদয়পুরের দিকে পিচের রাস্তা বা চাল্লাপুরের দিকে রাস্তা, এসব রাস্তাগুলি অলরেডি জেলা পরিষদ থেকে টেন্ডার হয়ে গেছে। আর বাকি ঘণ্টেশ্বর নিয়ে বলেছে, ঘণ্টেশ্বরও মোটামুটি অনেক কাজ হয়ে গেছে। ঘণ্টেশ্বরের ব্রিজ নিয়ে বলেছে, ব্রিজ তো আমরা আগেই পাঠিয়েছিলাম, খুব দ্রুত কাজও শুরু হবে এবং ঘণ্টেশ্বরে ওই পুকুরটাও মডেলিং হবে এবং গ্রাম পঞ্চায়েত থেকে ঘণ্টেশ্বরে ওই স্নান করার পরে যে কাপড় টাপড় মানে চেঞ্জ করা হয়, তার রুম করে দেওয়া হবে। হাইমাক্স লাইট তো ওখানে অনেক বসানো হয়েছে এবং আবারও দেওয়া হবে। রাস্তাঘাট সবই হয়েছে।
মানে তাদের দাবির অধিকাংশ।
হ্যাঁ, দাবি পূরণ করে দিয়েছে এবং ওনারাও বললেন না, মমতা বন্দ্যোপাধ্যায় কাজ অনেক করছে। এবার কিছু কিছু দাবি যেগুলি হচ্ছে তোমার আমার এখতিয়ারের মধ্যেও পড়ে না, এবং এই দাবিগুলি ওনারাও বললো, দেখুন আপনারও তো কিছু করার নেই, তবুও আমরা দিয়ে রাখছি আপনাদের মাধ্যমে যাতে করে যায়।
নিয়ে এসেছিল।
দেখুন, ওনারা ৮ দফা দাবি নিয়ে এসেছেন, ঠিক আছে। আপনারা জানেন যে দীর্ঘ ৩৪ বছর সিপিএম সরকার এ রাজ্যে ক্ষমতায় ছিল, তারা মানুষের জন্য কী করেছে আপনিও দেখেছেন, আমিও দেখেছি। ওনারাই আবার মানুষের দাবি নিয়ে এসেছে। ওনাদিকে মানুষের দাবি না নিয়ে আসলেও মানুষের কাজ মানবিক মুখ্যমন্ত্রী সর্বদাই করছে। হ্যাঁ, এবং পাড়ায় পাড়ায় সব কাজ নামিয়ে দিয়েছে। দেখো না, মানুষের হাতে ১০ লক্ষ টাকা দিয়ে দিয়েছে, সেই ১০ লক্ষ টাকা সেই গ্রামে কাজ হচ্ছে, কোনো জায়গায় কাজের বাকি নেই। এবার হ্যাঁ, টুকটাক কাজ করতে গেলে ভুল হবে, সেগুলি তো হতেই থাকে। যেগুলি যা বাকি আছে ওগুলি আমরা করার চেষ্টা করছি। যারা মানুষের দাবি নিয়েছে তারা ৩৪ বছর ক্ষমতায় ছিল, আমরা রাস্তাঘাট দেখেছি। একটা গর্ভবতী মহিলাকে যদি অ্যাম্বুলেন্সে তোলা হতো বা ট্রলি ভ্যানে আনা হতো, মানে ডেলিভারিটা গাড়ির মধ্যে হয়ে যেত, সেই মায়েরা কত কষ্ট পেত। আজ দেখুন বাড়ি থেকে বেরোলেই ঢালাই রাস্তা। আজ দেখুন যে আমার ছোটো ছোটো বোনেরা স্কুলে পড়ছে, সবুজ সাথী সাইকেল পাচ্ছে, স্কলারশিপ পাচ্ছে, হ্যাঁ, তারপরে মিড ডে মিলে খাবার পাচ্ছে। রাস্তাঘাটের তো মানে কোনো মানে এই করা যাবে না, মানে এমনকি মানে পাড়ায় পাড়ায় রাস্তা, পুরো রাস্তাঘাটের কাজ প্রায় কমপ্লিট, মানে 100-য় 99% কমপ্লিট, এটা আমার মনে হয়। টুকটাক তো কিছু না কিছু বাকি থাকবে। হ্যাঁ, তারপরে দেখুন বাড়িতে অ্যাম্বুলেন্স যাচ্ছে, হ্যাঁ, সঙ্গে সঙ্গে 202 অ্যাম্বুলেন্সকে ফোন করলে পেয়ে যাচ্ছেন। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে মানুষ কত উপকৃত হচ্ছে, অনেক অপারেশন করছে। আমি নিজেও একটা অপারেশন করেছি আমার নিজে স্বাস্থ্যসাথী কার্ডে, তো মানুষ উপকৃত হচ্ছে। রাজ্য সরকার সাধারণ মানুষের জন্য সর্বদাই চিন্তাভাবনা করে, সর্বদাই সেই চিন্তাভাবনা কাজ করে। এবার আপনারা জানেন ডেপুটেশন দিতে এসেছে, সেখানে কিছু দাবি লিখতে হয়, এর থেকে বেশি আমাদের কাজ চলছে, আগামী দিনও চলবে। এই ১০০ দিনের কাজ কেন্দ্র সরকার বন্ধ রেখেছে। আজ বলুন দীর্ঘ প্রায় প্রায় ৩.৫ বছর হতে যাচ্ছে আমার মনে হয়, খুব না ভুল হলে ৩.৫ বছর, ৩ বছর পার হয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI। নামে নয়, কাজে সাংবাদিকতা।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing এ ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS, West Bengal University of Health Sciences, INC, Indian Nursing Council, WBNC, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1 GNM, 2 BSc। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।